আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো সবাইকে জানাই জুমা মোবারক। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটি নিয়মিত দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বেশ কিছু কবুতর আছে পুরনো, নতুন কোনো কবুতর নাই, হয়তো লক্ষা দুই জোড়া থাকবে আগের পরের মিলিয়ে তিন জোড়ার মতন, আর কিছু গিরিবাজ থাকবে। তো চলেন আজকে জুম্মার দিনে কি অফার দিচ্ছি আর কি নিতে পারবেন অবশ্যই সেটা ভিডিওতে দেখে নেবেন। আমরা জুম্মার দিনে ফার্স্টে একটু কিছু সুন্দর সুন্দর জিনিসই দেখা শুরু করি। এই হচ্ছে দুইটা, দেখেন যতটুকু সম্ভব আপনাদেরকে আজকে দিচ্ছি। এই হচ্ছে তিনটা, ঠিক আছে? এই তিন পিস কবুতর একদম সেম টু সেম মাশাল্লাহ। সাথে আরও একটা আছে। এ হচ্ছে তিনটা অপরাজিতা বা টেলমার্ক যেটাই বলেন না কেন, এই তিন পিস সাথে এই একটা কালো, মোট হচ্ছে এখানে চার পিস কবুতর। কেউ যদি একসাথে একত্রে নিতে চান তাহলে মাত্র দুই হাজার টাকা। কেউ যদি একসাথে একত্রে নিতে চান মাশাল্লাহ তিন পর চার পর হয়ে গেছে, কেউ একসাথে একত্রে নিলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। আজকে জুম্মার দিনে এই ফার্স্ট একটা অফার দিলাম আপনাদেরকে। মাশাল্লাহ এক জোড়া বন্ডিনেট মাদি নর, দুই তিন পরে চলতেছে, দুই পর হবে। যাদের ভালো লাগে সংগ্রহ করে নিতে পারেন। মাশাল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর। নিচে এক জোড়া লাল সুন্দরী আছে, দাম পড়বে তেরোশো টাকা। এটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা। যাদের পছন্দ হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এক জোড়া সাদা শ্যাত আছে মাশাল্লাহ, এক জোড়া সাদা শ্যাত, এক জোড়া লাল, ঠিক আছে, দুই জোড়া। এ একটা জিরা গলা, এ একটা গররা, মোট হচ্ছে তিন জোড়া আছে। হ্যাঁ, এটা একটু বাচ্চা টাইপের। এখানে তিন জোড়া কবুতর আছে। কেউ যদি তিন জোড়া কবুতর একসাথে একত্রে নিতে চান তাহলে আজকের দামটা থাকবে একেবারে আশ্চর্য, মাত্র সতেরোশো টাকা। এই তিন জোড়া কবুতর পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো টাকায়, ঠিক আছে। এই পাঁচ পিস কবুতর পনেরোশো টাকা, আর এই একটা দুইশো টাকা, বা আপনি যেভাবেই নিতে চান, ঠিক আছে। একসাথে ছয় পিস কবুতর মাত্র সতেরোশো টাকা। যান সতেরোশো না, মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় এই তিন জোড়া কবুতর মাত্র পনেরোশো টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ আরও একটা সিঙ্গেল নর আছে। যারা সিঙ্গেল নর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা পাশের মাদিটা একটু ছেড়ে দেখাই।
এটা হচ্ছে আপনার ফ্লোর নর, ঠিক আছে, ফ্লোর নর, মাশাআল্লাহ। নরটা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখালাম আর কি স্যাম্পল। এই হচ্ছে নর। আরও একটা জোড়া দেখাই মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন সাদার সাথে সাদা, ওরে বাবা, এই দেখেন। যারা কম প্রাইসে উড়াবাজির গিরিবাজ খুঁজছেন তাদের জন্য এই ভিডিওগুলা, ঠিক আছে। একদম জোস কবুতর, এক কথা একদম মাশাআল্লাহ। যারা উড়নবাজির জন্য নেবেন, মাদিটা ময়লায় ছাড়ার কারণে ওই চুলার কাছে যায় আর ময়লা হয়ে যায়। এই হচ্ছে নর, ধবধবা সাদা, ডিম বাচ্চা করা ওকে। কেউ নিলে দাম পড়বে তেরোশো টাকা। মাশাআল্লাহ, এই হচ্ছে একটা জোড়া, দেখতেই পাচ্ছেন একদম লাল। যারা নিবেন দাম পড়বে মাত্র সাতশো টাকা। যারা নিবেন পছন্দ করবেন দাম পড়বে মাত্র সাতশো টাকা। আজকে খালি অফার থাকবে, জুম্মার দিন মানেই ধামাকা অফার। এটারও ডাক ফাটাফাটি আপনারা জানেন, দেখছেন। এই যে উপরেরটা ডাকতেছে, আরে দাঁড়া, খুবই ছটপটা নর, খুবই ছটপটা, ওরা দেখানো গেলে ঝামেলা করবে। তো এই হচ্ছে আমাদের ওইটা, খুবই জোস একটা নর, যাদের পছন্দ হবে। আরেকবার দেখ ডাকটা দেখাই, যাদের সকালে ককার ডাক পছন্দ আছে তারা সংগ্রহ করে নিতে পারেন। ভয় পাইতেছে, এরপরেও তো ডাকতেছে, এটা সাহস করে, এটাই অনেক। তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আমাদের এই ককা কবুতরটার একটু ডাক শুনি, ভয় পাইতেছে, তারপরেও চেষ্টা করি আমরা ডাকানোর। উপরেও কিন্তু এই জোড়া ডিমে বসে আছে, দেখছেন, এক জোড়া মাক্সি। চলেন আমরা এখন তার ডাক দেখি। আরে ডাকলা আবার বন্ধ করে দিলা, তুমি ডাকো, আমরা আছি। তো এদের সাথে আমাদের কথাটা বলি এবার। এই হচ্ছে এক জোড়া বাসিরাজ ককা অরিজিনাল। ওই যে নিচে ওও ডাকতেছে, যখন এরে ধরি এও তখন বন্ধ রাখতেছে। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের বাসিরাজ ককা, ডাক দেখে নিবেন, কোন রকম দেখছেন, তারপরেও ভয় পাচ্ছে। অন্য সময় আপনারা একটাই কথা বলেন, ভাই ডাক আলা জিনিস নিয়ে আসেন, বেশি দাম দিয়ে নিয়ে আসেন, দরকার হলে বেশি দাম দিয়ে কিনবো। আলহামদুলিল্লাহ, কেউ নিলে অবশ্যই যোগাযোগ করবেন। তো আলহামদুলিল্লাহ এটাও ডাক শুরু করে দিল। প্রতিটা জোড়ায় আজকে একদম হান্ড্রেডে হান্ড্রেড থাকতেছে, কোনোটার চেয়ে কোনোটা কম নাই। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আপনারা কি পরিমাণ লম্বা ডাক, একদম চিকন সুর, ফুল মুডে আছে, ফুল মুডে, মুস্তি করার জন্য পাগল দুইটাই। অনেকে ভাববেন আবার এক জোড়া আছে, কিন্তু দুই জোড়া ভাই। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া থাকবে। একটা হচ্ছে এই যে এখানে দেখেন ব্রিডিং এর জন্য পাগল, খালি জায়গা খুঁজতেছে। এই হচ্ছে এক জোড়া, এটা তো ফার্স্টে দেখাইছি। এই হচ্ছে দুই জোড়া। যারা নিবেন, যেটাই নিবেন, একদম কোনোটার চেয়ে কোনো কম নাই। অরিজিনালি রাজশাহীর বাসিরাজ ককা। একটা জোড়া আছে আলহামদুলিল্লাহ। আমরা আসলে জোড়া যতটুকু পারছি মিলায় দিচ্ছি। জোড়া এক মানে এক ঘন্টার মধ্যে জোড়া লাগছে। দেখছেন কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই সুন্দর আর খুবই চমৎকার। কি বলবো ভাই, জায়গায় জায়গায় এত যদি ডিম পড়ে থাকে, দেখেন এই যে এই জোড়াটা ডিম দিয়ে দিছে, দেখছেন এই যে ডিম দিয়ে দিছে। আপনারাই বলেন এত যদি ডিম দেয় আমি রাখবো কোথায় এদেরকে? এই যে নর, ঠিক আছে, নর পূর্বের একটা ডিম, মানে আগের একটা ডিম আর এই একটা ডিম দিয়ে দুইটা ডিম ওদেরকে দিয়ে দিলাম। এই দেখেন জোস একটা কবুতর মাশাআল্লাহ, এই যে বসেও গেল, বসেও গেল, উঠে গেছে হাঁড়িতে। আর এই জোড়াটা মাশাআল্লাহ খুব জোস একটা কবুতর, নর মাশাআল্লাহ খুব ভালো, মাদিওটাও খুব ভালো বাজি করে। যাদের পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারেন সারা বাংলাদেশে। এই দেখেন মাদি, ঠিক আছে, বসে গেল। কবুতর ডিম বাচ্চা নিজেই করবে, আপনার জোর করে করানো লাগবে না, নিজেই করবে মাশাআল্লাহ। আরও এক জোড়া লক্ষা আছে, ইংলিশ ফ্যান্টেল বলে, আপনারা সবাই জানেন। যাদের ভালো লাগবে তারা অবশ্যই নিতে পারেন। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর মাশাআল্লাহ একশো একশো আছে, ফুল ওকে। এখানে এক জোড়া সবজি আছে, রাজশাহীর খুব ভালো কোয়ালিটির উড়াবাজি, সামনেরটা মেল পিছেরটা ফিমেল। ডিম বাচ্চার জন্য বলেন, উড়ানোর জন্য বলেন, একদম আগুন চোখের মাদি, ঠিক আছে মাশাআল্লাহ। যারা পছন্দ করেন রাজশাহী গিরিবাজ উড়নবাজির জন্য এটা নিতে পারেন, এক হাজার টাকা। এখানে দুই জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, দুই জোড়া কবুতর কেউ যদি একসাথে নেন, প্লাস এই একটা এই একটা তিন জোড়া, মোট হচ্ছে তিন জোড়া কবুতর আছে। কোনো ভাই, কোনো আপু, কোনো বন্ধুগণ বা কোনো খামারি ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই তিন জোড়া কবুতর একদম আজকের জন্য অফার প্রাইসে থাকবে, ঠিক আছে? মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই তিন জোড়া কবুতর। যাদের পছন্দ হবে বা যাদের ভালো লাগবে তারা সংগ্রহ করে নিতে পারেন। তিন জোড়া রানিং কবুতর মাত্র দুই হাজার টাকা অফার প্রাইসে। যেহেতু আমাদের কবুতর নাই, ইনশাল্লাহ আমরা চেষ্টা করি আপনাদের পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। ইনশাল্লাহ এক জোড়া লাল সুন্দরী, এই দেখেন বাবাই, যারা একটু ভালো ফ্লাইংয়ের জন্য কবুতর চাচ্ছেন এই কবুতর জোড়াটা নিতে পারেন। মানে দেখছেন তো আমার হাত থেকে কিভাবে ছুটে গেছে, খুবই ফ্লাইং করে, ন্যূনতম দুই তিন ঘন্টা অনায়াসে উড়াইতে পারবেন, সাথে বাজিও আছে আলহামদুলিল্লাহ। যারা নিবেন মাশাআল্লাহ একদম ফুল মুডে আছে, তবে ভয় পাচ্ছে, ওদের খাঁচায় দিই দেখেন তারপরে কি অবস্থাটা হয়। সুন্দরী জোড়া, ঠিক আছে, এটা কালকে ভিডিওতে দেখাইছি, কোয়ালিটি মাশাআল্লাহ। নর, এটা হচ্ছে মাদি, লাল, খুব ভালো উড়াবাজি আছে কবুতরের মাশাআল্লাহ। এই দেখেন সামনেরটা মাদি, পিছেরটা নর, দোবাজ, ঠিক আছে। পায়ের ফেদারগুলো সাদা, পাখাটাও সাদা। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া, পনেরোশো টাকা। সিঙ্গেল একটা নর আছে, এই যে সিঙ্গেল একটা নর মাশাআল্লাহ, কেউ নিতে চাইলে নিতে পারেন, কম প্রাইসের মধ্যে দিয়ে দিব। এই হচ্ছে ঘুঘু পেয়ার মাশাআল্লাহ। যারা অনেক সময় দেখা যায় যে নেন কবুতর ঘুঘু ডিম বাচ্চা করে না, এটার কিন্তু বাচ্চা একটা সাথে আছেই। যারা নিবেন বাচ্চা সহ অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। বাচ্চা সহ দাম পড়বে এটার এক হাজার টাকা, বাচ্চা সহ এই পেয়ারটা দাম পড়বে এক হাজার টাকা। আর এখানে দুই জোড়া একদম লাল গিয়ারের, দেখেন খেয়াল করলে বুঝতে পারবেন একদম লাল টকটকা গিয়ার, যেহেতু আমি তারপরেও সাইড করে দেখাই এখানে রাইখা, এবার হয়তো ভালো বুঝতে পারবেন, একদম লাল গিয়ারের। হ্যাঁ দেখেন ডায়মন্ড ডাব একদম লাল গিয়ারের মাশাআল্লাহ। এই একটা, এখানে হচ্ছে তিনটা, মোট হচ্ছে দুই জোড়া আছে। কেউ নিলে আটশো টাকা করে জোড়া পড়বে, একসাথে নিলে দুই জোড়ার দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। আর চাইলে খাঁচাও নিতে পারেন, সেট আপও নিতে পারেন, একসাথে নিলে দাম পড়বে পনেরোশো টাকা। আর কেউ যদি ভেঙে নিতে চান আটশো টাকা করে পাট জোড়া পড়বে, খাঁচাও দেওয়া যাবে খাঁচা নিলে। এই যে ঘুঘু, এটাও যদি নিতে চান একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, একটা বাচ্চা স্যার একটা ছিল যে কোনো কারণে সমস্যায় হয়ে গেছে। তো এখানে হচ্ছে মোট ঘুঘু আছে সাত পিস, তিন পিস, চার পিস, সাত পিস। চাইলে আপনারা যে কোনো জায়গায় যে কোনো স্থানে ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জ সহ আপনারা ঘুঘু যে কোনো জায়গায় নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা অর্ডার, গররা আর লাইটস বিস্কিট, এটাও চলে যাচ্ছে আপনার জামালপুর।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। এই দেখেন ফোনও পড়ে গেছে ভিডিও করতে যায় ওদের ধাক্কায়। তো আলহামদুলিল্লাহ এটাও চলে যাচ্ছে। এই যে ঈশ্বরদী পাবনা, এই হচ্ছে আরেকটা ঈশ্বরদী পাবনা, দুই জোড়া, একটা লাইট বিস্কিট কালার, একটা কালো। এই দাঁড়াও দাঁড়াও। তো আলহামদুলিল্লাহ আরও একটা অর্ডার, একটা সিঙ্গেল হাতবাজির নট ছিল, এই যে নটটা চলে যাচ্ছে কুমিল্লা শাসনগাছা। আর আরেকটা অর্ডার ছিল, সেটা হচ্ছে সুনামগঞ্জ যাবে। এই সুনামগঞ্জ সিঙ্গেল একটা নর সুনামগঞ্জ চলে যাচ্ছে। তো দোয়া করবেন ইনশাল্লাহ। সাত মাইল সবজি একটা জোড়া যাচ্ছে মাশাল্লাহ। আগে আমি কোয়ালিটিটা দেখাই, কবুতরের কোয়ালিটিটা মাশাল্লাহ জোস একটা কোয়ালিটি। সচরাচর এরকম ফেদারালা কবুতর কিন্তু পাওয়া কঠিন। আল্লাহর রহমতে পাইছিও কম দামে, দিয়েছিও কম দামে, ঠিক আছে। রাজশাহীর এ পর্যন্ত যতগুলো কবুতর সেল করেছি আলহামদুলিল্লাহ খুব ভালো কোয়ালিটিরই দেওয়ার চেষ্টা করি, শুধু আপনাদের জন্যই নিয়ে আসা। আচ্ছা আচ্ছা হচ্ছে হাজীগঞ্জ, কালো এক জোড়া কবুতর নিয়েছিল ঝাঁক। এ দেখেন মাশাআল্লাহ উড়াবাজির কবুতর, একদম ঝিলিক মারতেছে রোদে, আর একটু সুন্দর এটার কালারটা ফুটে উঠবে। তো এখানেও এক জোড়া যাচ্ছে, এটা হাজীগঞ্জ, এই হাজীগঞ্জ, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমাদের আরও একটা কবুতর যাচ্ছে পাবনা বাস টার্মিনাল তেল পাম্পের কাছে। এখানে এই দেখেন নর হচ্ছে অথেন্টিক একটা নর, যে নর মানে ঘর কি বাসা কি ছাদ কি আর বাগান কি, যেখানে সেখানে ডাকবে। ওই যে মাদি নর, এই হচ্ছে সিমি নর মাদি। তো আলহামদুলিল্লাহ দোয়া করেন সবাই, ভাই নতুন নিচ্ছে। এই যে আলহামদুলিল্লাহ সিরাজগঞ্জ সোনামুখী বাজার, এক ভাই রিসিভ করবে। বাপরে এখনই বের হচ্ছিল। এই দেখেন এই হচ্ছে সবজি দুইটা কবুতর মাশাআল্লাহ চলে যাচ্ছে সিরাজগঞ্জ। সালামু আলাইকুম ভাই, এই যে কার্টুন করে দিলাম, আপনার নাম্বার দিয়ে দিলাম, এক ভাইকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই হচ্ছে দুই জোড়া, এই দেখেন দুই জোড়া চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের একটা অর্ডার ছিল মৌলভীবাজার কুলাউড়া ব্রাহ্মণ বাজার, ঠিক আছে। এখানে হচ্ছে মোট দেখেন ছয় জোড়া কবুতর, বেশিরভাগ রাজশাহী গিরিবাজ, দুই জোড়া হচ্ছে চুইঠাল আছে, গলা কষা। সাদাটা দেখেন মাশাআল্লাহ, জোস একটা কবুতর। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। তো এখন চলে যাবে সুস্থ সবল সবগুলাই। যাদের রাজশাহী গিরিবাজ দরকার তারা রাজশাহী গিরিবাজ অর্ডার করতে পারেন বা নিতে পারেন। আরে বাবারে মাশাল্লাহ, চলে যাচ্ছে মানিকগঞ্জ নর, মাশাল্লাহ সেই হিটের একটা নর, সবজি কালারে দেখেন দাঁড়ানোর কোয়ালিটিটা দেখছেন মাশাল্লাহ। এতক্ষণ ডাক ছিল ওখানে, তো চলে যাবে আজকে মানিকগঞ্জ। ঠান্ডা ঠান্ডা আছে, খুব ভালো, দোয়া করবেন। নতুন কবুতর নিচ্ছে ভাই। আলহামদুলিল্লাহ, এখানে প্রায় হানিফ কাউন্টারে চলে আসছি, বিশাল বড়। এই রিপন ভাই হচ্ছে আমার প্রতিদিনই কবুতরগুলা টুকটাক যা আসে অর্ডার পাঠায়। তো এটা যাবে হচ্ছে কুমিল্লা, যাবে হচ্ছে কুমিল্লা ভাই আর নরসিংদী।
নয় নম্বর আপনার
হ্যাঁ, আর সাথে হচ্ছে হলুদ আছে, হ্যাঁ কবুতর সাথে হলুদ আছে। হ্যাঁ
এটা এটা খাবায়
না না না, এগুলো তো তরকারিতে খাওয়া হলুদ, এগুলো হচ্ছে সাড়ে চারশো করে।
কত করে আনছে কেজি?
হুম, এটা আব্বা ওই যে ইয়া করে তো, চাষ করে পাঠাই দিস.
বাড়তি আনছে
তো ইনশাল্লাহ রিপন ভাই হচ্ছে সব মাল পাঠায়, তুলে দিচ্ছে এখন।
আমার।
আলহামদুলিল্লাহ আমাদের আরো একটা কার্টুন, দুই জোড়া কবুতর লক্ষা, ঠিক আছে। আর একটা চিহ্ন দিতে বলছিলেন ভাই, এই যে আমি এটার পাখাটা একটু হালকা ছিঁড়ে দিয়েছি, হ্যাঁ, বাকি দুইটা কালো, এটা লাজ লেজটা একটু লাল, হ্যাঁ। তারপর আমি চিহ্ন দিয়ে দিয়েছি যাতে বাসায় চিনতে পারে। আর সাথে একটা ডিম ছিল, আমি ডিমটাও দিয়ে দিয়েছি, এবং সাথে আরও কিছু আছে। দুইজনাই দুই কেজি হলুদ নিয়েছে, হ্যাঁ মাশাল্লাহ। আমার গ্রাম থেকে এগুলো আব্বু পাঠিয়েছিল। তো বেশ অনেক কবুতরের সাথে সাথেই সেল দিয়েছি আমি, যারা পরিচিত বা যারা বাসা বাড়িতে হলুদ লাগেই কারো একসাথে কেউ খুচরা কিনেন। তো আলহামদুলিল্লাহ আমি একেবারেই খুচরা দিচ্ছি, কেজি হচ্ছে সাড়ে চারশো টাকা করে। কারো যদি বা কোনো আপুর যদি লাগে অবশ্যই বলবেন, যারা কবুতর নেবেন তাদের সাথে দিয়ে দিব, ঠিক আছে। এক্সট্রা আলাদা কোনো ডেলিভারি চার্জ লাগবে না, কার্টুনের সাথে প্যাকিং করে দিয়ে দিব ইনশাল্লাহ। তো এই পর্যন্ত আজকে আমাদের সপ্তাহের দ্বিতীয় দিন। এই ডেলিভারি আরও একটা ছিল, কিন্তু টাকা বাকির কারণে দিতে পারলাম না। তো যাদের হলুদ লাগবে তারা অবশ্যই নিয়ে নিতে পারেন। আলহামদুলিল্লাহ কুমিল্লা চোদ্দ গ্রাম পদুয়ার ব্রিজ থেকে রিসিভ করবে যে ভাই ওনার এটা। এখানে মোট হচ্ছে দশ পিস কবুতর আছে, দুইটা লক্ষা আর হচ্ছে আট পিস গিরিবাজ, ঠিক আছে। আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে আমাদের ফার্স্ট এটা ডেলিভারি যাচ্ছে, সপ্তাহের প্রথম। সপ্তাহের প্রথম বললে ভুল হবে, গতকালকে আমরা ডেলিভারি দিয়েছি।
দোয়া করবেন ইনশাল্লাহ ভাইয়ের জন্য, দেশের বাইরে থেকে যেহেতু নিয়েছে, মনের আশা এবং আকাঙ্ক্ষা যেন আল্লাহ পূরণ করেন, আমিন। আমাদের চার নাম্বার অর্ডার হচ্ছে, এটা যাবে নারায়ণগঞ্জ মেঘনাঘাট, ঠিক আছে, নারায়ণগঞ্জ মেঘনাঘাট। এই দুই পিস লাহোরি সেমি অ্যাডাল, মার্শাল্লাহ খুব ভালো কোয়ালিটির, দোয়া করবেন ইনশাল্লাহ। এই হচ্ছে আজকে আমাদের তিনটার আরেকটা অর্ডার আমরা ফার্স্টেই দিয়ে দিয়েছি। জোড়া বেবি, মুন্সিগঞ্জ বেতকা বাস স্ট্যান্ড। এই হচ্ছে তিন জোড়া চলে যাচ্ছে। বাবারে ভয়ও লাগতেছে ভিডিও করা, খুব ছটপটা কবুতর, একটুতেই খালি উড়াল মারতেছে। ইনশাল্লাহ তিন জোড়া চলে যাচ্ছে মুন্সিগঞ্জ বেতকা বাস স্ট্যান্ড। সিলেট কদমতলি, এ দেখেন ছয় পিস কবুতর, সাথে আরও দুই পিস যাবে ওই পাশ থেকে। এই হচ্ছে আরও দুইটা, মোট এখানে হচ্ছে আট পিস কবুতর। আলহামদুলিল্লাহ কার্টুনও বড় দিয়েছি যাতে কোনো সমস্যা না হয়। শার্টিং এবং কি ছয় পিস কবুতর গিরিবাজ অফারে যেটা ছিল, দোয়া করি ইনশাল্লাহ যাও সিলেট গিয়ে ভালো থেকো তোমরা।